মুসলমান কেন নামাজ পড়বে না? এ কেমন জিন্দিগি, এ কেমন পড়ালেখা, এ কেমন সংসার, এ কারে আমি মানুষ করি, কার লাগে আমি রোজগার করি? এই চোর ডাকাত সব, এই নাফরমান সব, এই আল্লাহর দুশ্মন সব। ওমা, এটা কি জীবন মিয়া? আপনার ঘর আমনের কামাই, আমনের উপার্জন, বিডা আমনের, ঘর আমনের, খাট পালং আমনের, আমনের ঘরে থাইকা আমনের ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, কোনোদিন ফজরের নামাজ পড়ে না, মেয়েটা পর্দা করে না, বেডিটা পর্দা করে না, প্রত্যেক দিন ঘরের বেড়া বেডি সবডি মিল্লা নাটক, সিনেমা, নর্তকীর ছবি টেলিভিশনের মধ্যে তাকায় দেখে। এটা কি ধরনের মুসলমানের ঘর? হ্যাঁ বলেন বাবা, বলেন বলেন, এটা কোন মুসলমানের ঘর? হ্যাঁ, কবরে যাবেন তো না, প্রথম ঘন্টাতে টাঙ্গাই লেব, বেশি দেরি হতো না। প্রথমবারেই একবার ডুববার লগ লগে ফেরেস্তা দেখবেন টাঙ্গাইয়া ফিরবো, টাঙ্গাইয়া, তখন টের পাবেন। কবর প্রথম ধাক্কা দিবে। আল্লাহ রসুল বলছে হাত্তা তাখতালিফা আদলাউহু, কবর যখন প্রথম ধাক্কা মারবে, এক ধাক্কায় ডান পাশের হাড় পাঁজর বাম পাশে চলে আসবে, বাম পাশের গুলো ডান পাশে চলে চুরমার হয়ে যাবে, চুরমার হয়ে। রাসূলুল্লাহ বলছেন হাত্তা তাখতালিফা আদলাউহু, নাফরমানের প্রথম সেকেন্ডে কবরের প্রথম ধাক্কায় হাড্ডি মাড্ডি চুর চুর হয়ে যায়। আল্লাহ মাফ করে দেন। হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। রব্বুল আলামিন বলেন, প্রতিটা নাফরমান যখন মৃত্যুর সময় হয়, মালাকুল মউত আজরাইল যখন এসে দাঁড়ায়, প্রত্যেক নাফরমান পাপী তখন আল্লাহকে বলে রব্বিরজিউন, আল্লাহ কিছুক্ষণ সময়ের জন্য দুনিয়ায় ফেরত দেন, একটু সময় থাকতে দেন। লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, নাফরমান বলে আল্লাহ যদি একটু সময় দুনিয়ায় এবার থাকতে দেন, আমি যেই আমলগুলো ছুটে গেছে সেই সবগুলো নেক আমল এবার করব। আল্লাহ বলবেন কাল্লা, কখনোই না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। আল্লাহ বলবেন, নাফরমান বান্দা, এটা তোমার কথার কথা, আমি জানি তুমি ফিরবা না, তোমারে আবার দুনিয়া দিলে তুমি আবার নাফরমানি করবা। তোমার এরম বহুবার অ্যাক্সিডেন্ট হইছে, বহুবার হসপিটালে গেছো, বহুবার রোগে পড়ছিলা, কতবার কত অসুস্থতার সময় তুমি আমি আল্লাহকে মনোযোগ দিয়েই ডাকছিলা, তখন আমারে খুব দিল দিয়ে বলছিলা আল্লাহ ভালো হয়ে গেলাম। যে তুমি বাটফার যখন ভালো হইছো, প্রথমেই আমি আল্লাহকে ভুলে গেছো। হ্যাঁ, তোমার আমি চিনি না চিটার, তুমি কি আজকের চিটার? তোমার বেডির যে সময় সিজার হন লাগছে তখন কি মুনাজাত, আল্লাহ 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 আল্লাহরে ডাকতে আছে। যখন বাচ্চা কোলে চলে আসছে, এইবার সারা পৃথিবীর সব আত্মীয় স্বজন রে জানাইতেছে, হইছে হইছে হইছে, দোয়া করেন পুত হইছে। হেন থেকে জিগায় লাগছে নি, কহ লাগছে, মানে সিজার কারণ লাগছে নি, কহ লাগছে। এটা এইবার সবাই জেনে গেছে, কিন্তু জোহরের ওয়াক্ত শেষ, আসরের ওয়াক্ত শেষ, মাগরিবের ওয়াক্ত শেষ। যেই মনিব সন্তান দিয়েছে সেই মনিবকে সেজদা দিয়া একটা বারও জানাইবার দরকার হয় না। আল্লাহ বলেন, এমনটাই না ফরমান, আজকে যেমন তুমি ফিরতে চাচ্ছ, বলতেছো ভালো হয়ে যাবে বান্দা, না হইবা না, আমি জানি। ওয়ামিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। অতএব নাফরমান বান্দা, এখন থেকে নিয়ে ইসরাফিলের দ্বিতীয় ফু দিলে হাসরের ময়দান কায়েম হওয়া পর্যন্ত কবরেই পড়ে।